কি কেমন ঠেকতে আছো? বললাম বলে পোলাপানের বলে কর দাও, পোলাপানের বলে খাইয়ে দাও বলে, একটা নারে পোজ দিয়ে দাও বলে। তো বলছিলাম কি, ওই রূপ যৌবন দেহ বড়ত্ব বেশি দিনের না, বেশি দিনের না, ওটা টেকবে না, ওটা জ্বরে মিশিয়ে যাইবে। ওই যে দেহের যে দুলুনি আর যে দেহের যে চাহনি আর যে এশকের যে লারা, বেশি দিন নিয়া। বয়স কম তো, মাথায় ওঠে মাঝে মধ্যে, এটা বুঝতে পারছি, কিন্তু মানুষের ক্ষতি করার আগে 20 ফির ভাবতে হয়। আমারে যখন বাড়ে পাইবে, আমার তো তরুলের মতো চষবে। অবশ্য অলরেডি চোষা মোষা শেষ, ওর মধ্যে নাই তো কিছু নাই, ওটার মধ্যে কিছু নাই, যা বুঝতে আসো ও শেষ, ও যে কোনো মূল্যে বিলুপ্ত হয়ে গেছে, ও দেহের আর কোনো কিছু নাই, আর কি রূপের কথা বলতে আসি। তো মোরাল অফ the story কি জানো? শরীরের ওইসব এসকে আর ওই যে দুলুনি আর যে টাইট চামড়া বেশি দিন টেহে না। কিন্তু শেষ বয়সে ইয়ের অবস্থায় কি জানো, মানুষের লাতি পিছিয়ে খাইতে খাইতে ই দরবার ও দরবারে দৌড়ের মতো করতে হয়। অবশ্য এখন যে জমানা আইছে, ওই বিগো মিগো আছে, ওটা বিগোর জন্য পারফেক্ট তুমি, ওটা বিগোর জন্য তুমি পারফেক্ট, কিন্তু মানুষের ক্ষতি করার আগে একটু 10 ফির ভাবতে হয়, বুঝো নাই? কোন সময় চামে পড়ে গিয়ে বাড়ি পড়ে গিয়ে যাও, অত বলা যায় না। এই বলছিলাম কি, ওই এগুলো করিও না, বয়স অল্প না, ওটা অল্প তোমার বয়স, তুমি এগুলো করিও না, মানুষের এই ক্ষতি করিও না, করার আগে 10 ফির ভাবো, যেগুলো করা ঠিক না সোনা পাখি, যেগুলো আজ যেটা করতে আসো 20 বছর পর যাই এগুলো ভোগ করতে হইবে। এই কথার কথা আমি যে আসলে চিন্তা করি, এই যে মানুষগুলোর এই যে লিঙ্ক মিঙ্ক কত কিছু বাইরে, ওরাও তো এক সময় মা হয় না? যারা এই আকাম কুকাম করে যে মানুষের দ্বারা ধরা খায়, ওরাও তো এক সময় মা হয়। মানে মায়ের স্বাদটা ভোগ করা মানে খুবই খারাপ লাগে আসলে। এগুলো লই আমি যখন কথা কই খুবই খারাপ লাগে, ভিতরটা ফাটিয়ে যায়। বিশ্বাস করবেন না, আমি আমার মায়েরে মানে আজ পর্যন্ত কখনো দেখিনি উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করতে, কিন্তু আজ পর্যন্ত আমি আমার মায়ের ঠোঁটে মনে হয় আমি জন্মের পরে দেখিনি আমার মায়ের লিপস্টিক দিয়েছে। তো <clears throat> জেনারেশনের পর জেনারেশন চেঞ্জ হয়েই যায়, বাবা মায়ের জেনারেশনও চেঞ্জ হয়ে যায়, কিন্তু একটা জিনিস চিন্তা করছেন, পরবর্তী জেনারেশনটা কি পাইবে? আপনার জেনারেশন আপনাদের দিকে কি শিখবে? আপনার বাচ্চারে যদি কেউ কয়, "এ বেটা, তোর মায়ের লিঙ্ক দি বাইরে লইছে, তুই কি দেখছিলি?" মানে এই জিনিসটা যদি মানে গভীরভাবে চিন্তা যদি করেন, এককালে মাথায় নিয়ে যদি চিন্তা করেন, তখন না আপনার কোনো দিক মুভ করতে মন চাইবে না, আপনার কোনো দিক যাইতেই মন চাইবে না। ওই এমনি ওইরকমভাবে যদি চিন্তা করেন যে হ্যাঁ, আমার মাইপোলা আমার লগে সাফারার হইবে, আমার লগে এগুলো করবে। <clears throat> অবশ্য এগুলো তোমার বললে লাভ কি? তোমার তো তোরা এক পথটা এক টাইপ মানুষই খায়, মানে উড়িয়াদার খাওয়া আর কি, মানে এটা বললে তো লাভ নাই। তবে এগুলো করার আগে ভাবা উচিত, জেনারেশনের পর হয়তো বা জেনারেশন চেঞ্জ হইতে আছে, কিন্তু আমনের সন্তান আপনাদের দিয়ে কি শেখবে এটা একটু চিন্তা করেন। মুই তো মাঝে মধ্যে চিন্তা করি, মোর মাই পোলা হইলে দেখবে যে মোর বাপ এইরকমের এত ফাজলামি করছে, এত দুষ্টামি করছে, তো ভালো কিছু শিখতে পারবে। আল্লাহ হাফেজ, গেলাম। হ্যাঁ, আরে দুলুনি আর দিও না, পাগল বানাই হেলাইতেছে বলে পুরো এই শহরের মানুষকে। ঢাকা শহরের কি খেলাটা জমাইলে, কি কি খেলা দেখাইলি ওরে ও চামেলি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চামেলি, I love you.